জঙ্গিপুর পৌরসভা নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় খবর, হ্যাঁ, আপনি যদি জঙ্গিপুর পৌরসভার অধিবাসী হন বা জঙ্গিপুর পৌরবাসী হন, তাহলেও অবশ্যই আজকের এই প্রতিবেদনটি আপনার জন্য। আজ জঙ্গিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে যোগদান সভা ছিল, আর সেই যোগদান সভার শেষে সাংবাদিকদের সম্মেলন করে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন বলেন, যেদিন সরবে সেদিন টাকা আসবে, কাজও হবে। জাকির হোসেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। তিনি বললেন, আঠারোশো মিটারের কাজ মাত্র আটশো মিটার হয়েছে, বাকি টাকা তুলে নেওয়া হয়েছে। সাড়ে পাঁচ কোটি টাকার মধ্যে এক কোটি টাকার কাজ হয়েছে, বাকি টাকা তুলে নেওয়া হয়েছে। এমনই একাধিক অভিযোগ করলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। তার পরপরেই এদিন জঙ্গিপুরের জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম তিনিও বলেন, সাতাশ কোটি টাকার নগর উন্নয়ন থেকে তিনি নিয়ে এসেছিলেন, চারটি ধাপে টেন্ডার করা হয়েছে এ বি সি ডি, তাই চার নাম্বার অর্থাৎ ডি তার টেন্ডার সম্পন্ন হয়নি, মাত্র দুইজন টেন্ডার দাখিল করেছিলেন, তিনজন হলে সেটা টেন্ডার সম্পন্ন হবে, তাই চতুর্থ টেন্ডার সম্পন্ন হয়নি। তিনি বলেন, বারবার জঙ্গিপুর পৌরসভার পৌরপিতাকে নিশানা করতে করছেন তিনি, নিশানা হয়ে গিয়েছে জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান, তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। জাকির হোসেনেরও অনেক দুর্নীতি রয়েছে, এবার আমিও বলবো, এমনটাই হুঁশিয়ারি দিলেন উচ্চ নেতৃত্বদের। তিনি বলছেন, যারা দুর্নীতি করে তারাই বলে জঙ্গিপুরে কোনো দুর্নীতি হয়নি। তিনি বলেন, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম বলেন, কিছুদিন আগেও জঙ্গিপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে পাইপলাইনের কাজ খোদ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন তিনি উদ্বোধন করেছেন। আরও কি কি বললেন চলুন শুনে নেব তাদের মুখ থেকেই।
জলেরও কানেকশন ঢুকবে। আমরা আপনারা জানেন যে সমস্ত টাকা আনা হয়েছিল, আমাদের চেয়ারম্যানের ব্যর্থতার কারণে সেই টাকা ঘুরে চলে গেছে। আমরা চাইবো শিগগিরই, আমি চিঠি দিয়েছি ওপরে যে কাজ করতে পারছে না, যেদিনই চলবে আর টাকাও আসবে, কাজও হবে। আমরা চাইবো এলাকার মানুষ শান্তিভাবে পৌরসভার মানুষ জেনে কাজ পায় এবং জল পায়, রাস্তাঘাট হয়, এলাকার মানুষ যেন গরিবরা বাড়ি পায়, সেই ব্যবস্থা আমি করছি। আপনারা জানেন আমি এর আগেও প্রতিবাদ করেছি, কেন আঠেরোশো মিটার ড্রেনে আটশো মিটার হয়েছে, হাজার মিটারই হয়নি। আপনারা জানেন সাড়ে পাঁচ কোটির কাজে এক কোটির কাজ হয়নি, সে টাকা তুলে নিয়েছে। আপনারা দেখেছেন নয় ইঞ্চির যে এখানে কাজের জায়গায় পৌনে এক ইঞ্চি দেখে দেখিয়েছি, আমি ইঞ্জিনিয়ার দিয়ে মাপিয়েছি, সে কাগজ আমার কাছে। আমরা চাই এই অপশাসন, আমরা আমাদের দল হতে পারে, কিন্তু আমরা দুর্নীতির বিরুদ্ধে সবসময় ছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আমিও আছি। আমরা সবসময় চাইবো মানুষের কাজ করতে, মানুষ হয়ে। তাই কবরস্থানগুলো কীভাবে ঘেরা হচ্ছে আপনারা দেখে নিন।
প্রথমে আমি বলি, মানুষকে ভুল তথ্য দেওয়াটা ভুল। তবে আমি যেটুকু জানি, যেটা আমরা সাতাশ কোটি টাকা আমরা মানে নগর উন্নয়ন থেকে যেটা নিয়ে এসেছিলাম আমরা, সেটা পাইপ কানেকশনের টেন্ডার হয়েছিল। বাড়ি বাড়ি যে কানেকশনগুলো হবে, চারটা জন আছে, এ বি সি ডি চারটা জন আছে, সে চারটা জনের টেন্ডার হয়েছে। অলরেডি তিনটা পেয়ে গেছে মানুষ, আর একটা টেন্ডার যেহেতু দুটো পড়েছিল সেটা তিনটা পড়েনি বলে এটা ক্যান্সেল হয়েছে, সেটা পরবর্তীতে ওটা মানে আবার টেন্ডার হবে। তো এইভাবে মানুষকে ভুল তথ্য দেওয়াটা ঠিক নয়। আর আরেকটা কথা বলি, যেটা আমাদের পাইপ লাইনের কাজ যেটা বলছেন, সেটা উনি উদ্বোধন করেছেন, উনি কাজ শুরু হয়েছে, এটা কাজও হয়েছে, কাজ এটা মানুষ দেখে নেবে। বিগত বোর্ডে আমাদের মানে অনেকটাই উপরে দেখছি কানেকশন হয়নি বলেই ওইসব জিনিসগুলো আমরা আবার নতুন করে আমাদেরকে পাইপ কানেকশন করতে হয়েছে। কেন অনেকবারই মানে কানেকশন হচ্ছে না, সেই কারণে পাইপ লাইনের কাজগুলো হচ্ছে।
কোথায় ওই উদ্বোধন হয়েছিল? আপনি বলে জাকির হোসেন সাহেব উদ্বোধন করেছিলেন।
না, উনি আমার মনে হয় মাস তিনেক আগেই সাত নম্বর ওয়ার্ডে আমরা উদ্বোধন করেছিলাম, সেখানে কিন্তু কাজ হয়েছে। সেই এলাকাতে যে জিজ্ঞেস করলেই হবে মানুষকে কি এখানে পাইপ লাইন পুঁতেছে কিনা, সেটা কত মিটার করেছে না আছে, কত মিটার ছিল না ছিল সেটা ইঞ্জিনিয়ার বলতে পারবে, কিন্তু কাজ হয়েছে সেটা আমি দেখেছি। হ্যাঁ,
আরেকটা অভিযোগ তিনি তুলেছেন, আঠারোশো মিটারের ট্রেন, সেটা আটশো মিটারও কাজ করা হয়নি।
না, আমাদের এখানে আঠারোশো মিটারে কোনো ড্রেন হয়নি, তবে যে টেন্ডার যেটুকু হয়েছে সেটুকু কাজ ভালো হয়েছে। আমার এলাকাতে যে ড্রেনটা হয়েছে সেই ড্রেনটা ভালো হয়েছে। এখানে প্রায় এক মানুষ পাক ছিল, সে পাক তুলে ড্রেনটা করা হয়েছে, এটা আমি দেখেছি। ও বারবার অভিযোগ করলে তো হবে না একটা জিনিসে।
আরেকটা অভিযোগ,
আর আমি বলি ওনার মানে নিশানা হয়ে গেছে কি পৌরসভাকে চেয়ারম্যানকে একটা কালিমা লিপ্ত করব। আমি এটা চাইবো, দলের কাছে অনুরোধ করব যাতে এইরকম পৌরসভাকে যাতে না বলে। কিন্তু ওর ওরও অনেক কিছু দুর্নীতি আছে, সেটা আমরা বলে দেবো।
আপনারা দলকে সচেতন করছেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছেন,
হ্যাঁ, বলে দিচ্ছি। আমরা আমি সৎ মানুষ, এটা এটা মাথায় রাখবেন। আজকে সৎ আছি বলে মাথা চেড়ে জঙ্গিপুরের মানুষের কাছে দাঁড়িয়ে আছি। জঙ্গিপুরের মানুষ বলবে যে চেয়ারম্যান সাহেব মফিজুল ইসলাম সৎ মানুষ। আমি বারবার বলে এসেছি কি আমার যদি চেয়ারম্যান হওয়ার পর যদি একটা ছুঁচ কিনা দেখাতে পারে, জঙ্গিপুর ছেড়ে বেরিয়ে যাবো, চেয়ারম্যান তো দূরে থাকে।
বারংবার দুর্নীতির অভিযোগ তুলছেন পৌরসভার বিরুদ্ধে, কারণটা কি?
শুনেন, যারা দুর্নীতি করে তাদের মুখে দুর্নীতিটা মানায়।
আরেকটা বিষয় তিনি বলেছেন যে সাড়ে পাঁচ কোটি টাকার কাজ এক কোটি টাকারও হয়নি, বাকি সব টাকা তুলে নেওয়া হয়েছে।
না না, এরকম প্রমাণ দিতে পারবে না। কাজ হয়নি টাকা তুলে নিয়েছি, এরকম প্রমাণ কোনো কাউন্সিলরও দিতে পারবে না, আর মানে জঙ্গিপুরের মানুষও দিতে পারবে না। আমরা জঙ্গিপুরে বাস করি, জঙ্গিপুরে জন্মগ্রহণ করেছি, জঙ্গিপুরের দলটা আমি বুঝি।
অভিযোগটা খোদ বিধায়ক করছেন, তৃণমূলের বিধায়ক, আপনার দলের বিধায়ক।
আর কে করছেন কে করছেন না করছে আমি জানি না, তবে আমি একটা কথা বলবো আপনাদেরকে, জঙ্গিপুরে দুর্নীতি হয়নি, দুর্নীতি আমি করতেও দিব না। আমার ইঞ্জিনিয়ারকে পরিষ্কার বলেছি, যে কাজ হবে তার ছবি তুলবা, তার মাপ দেখাবা, দেখে কাজ করাবা, যাতে কেউ আঙুল না তুলতে পারে।